ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Advocate Saddam Hossen আবির। আজকে আমাদের আলোচনার বিষয় হলো নাবালকের সম্পত্তি নাবালকের মা আদালতের অনুমতি ছাড়া বিক্রয় করতে পারবেন কিনা এবং বিক্রয় করলে সেই দলিলের আইনগত ফলাফল কি হতে পারে। প্রিয় দর্শক, অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো নাবালকের সম্পত্তি তার মা নাবালকের কল্যাণের জন্য বিক্রয় করার প্রয়োজন হতে পারে এবং সে বিক্রয় করে দিতে পারেন, কিন্তু এই বিক্রয়টা আসলে সঠিক কিনা এবং এই বিক্রয়ের ফলে যে ব্যক্তি এই সম্পত্তিটা ক্রয় করলেন তার এই দলিলের আইনগত ফলাফলটা কি? প্রিয় দর্শক, কোনো নাবালক সন্তানের পিতা হলো সেই সন্তানের লিগ্যাল গার্ডিয়ান কিংবা আইনগত অভিভাবক এবং নাবালক সন্তানের পিতা নাবালকের পক্ষে আদালতের অনুমতি ছাড়াও নাবালকের কোনো সম্পদ বিক্রয় করতে পারেন। কিন্তু যদি এই নাবালকের পিতা না থাকে তাহলে নাবালকের মা যদি নাবালকের কল্যাণার্থে তার এই সম্পদ বিক্রয় করার প্রয়োজন হয় তাহলে তার মাকে অবশ্যই আদালতের অনুমতি সাপেক্ষে এই সম্পত্তি বিক্রয় করতে হবে। আমাদের the legal guardians and wards অ্যাক্টের উনত্রিশ ধারা অনুযায়ী আদালতে আবেদন করে এই সম্পত্তি বিক্রয়ের জন্য অনুমতি নিতে হয় এবং অনুমতি নিয়েই তার মাকে এই সম্পত্তিটা বিক্রয় করতে হবে। অন্যথায় যদি এই সম্পত্তি বিক্রয় করে থাকেন তাহলে এই নাবালক সন্তান যদি সাবালকত্ব অর্জন করার পরে তিন বছরের মধ্যে এই দলিলটি সে বাতিলের জন্য আদালতে মামলা করতে পারবে। তো এই বিষয়টা বলা আছে আমাদের তামাদি আইনের আট ধারা আট ধারায় এবং তামাদি আইনের একশো চুয়াল্লিশ অনুচ্ছেদে এই বিষয়টি বলা হয়েছে। তাছাড়াও যদি আদালতের অনুমতি ছাড়া এই দলিল নাবালকের সম্পত্তি যদি বিক্রয় করা হয় তাহলে সেই দলিলটা বাতিল হবে। এই বিষয়টি টেন ডিএলআর হাইকোর্ট ডিভিশনের চারশো একাশি পেজে এই টেন ডিএলআর এই বিষয়টি রিপোর্ট করা হয়েছে। যদি এরকম কোনো ঘটনা হয়ে থাকে যে মা আদালতের অনুমতি ছাড়া তার নাবালকের সম্পত্তি বিক্রয় করে, তাহলে স্বার্থ সংশ্লিষ্ট পক্ষ অথবা এই সন্তান তার সাবালকত্ব অর্জনের তিন বছরের মধ্যে দলিল বাতিলের মামলা করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের ছোট্ট ভিডিওটি। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি আমার এই ভিডিওটি আপনারা ফেসবুকে দেখেন তাহলে আমার পেজটি আপনারা ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।